অবৈধ বালু ব্যবসায়ীদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন হয়েছে গাইবান্ধায়। গতকাল দুপুরে গাইবান্ধা সদর উপজেলার কামারজানি ইউনিয়নের কামারজানি হাটে এ বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। কামারজানি, মালিবাড়ি, গিদারি ও মোল্লাচর ইউনিয়নের সর্বস্তরের জনগণ ব্যানারে এসব কর্মসূচির আয়োজন করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, ব্রহ্মপুত্র নদ থেকে অবৈধভাবে বালু উঠিয়ে একটি চিহ্নিত মহল দীর্ঘদিন থেকে অবৈধ বালু ব্যবসা করে আসছিল। এতে কামারজানি, মালিবাড়ি, গিদারি ও মোল্লাচরের নদী ভাঙ্গন সহ বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছিল। কিছুদিন আগে প্রশাসন ও এলাকাবাসীর যৌথ প্রচেষ্টায় এসব অবৈধ বালু ব্যবসায়ীরা তাদের অবৈধ ব্যবসা বন্ধ করতে বাধ্য হয়। সম্প্রতি এসব এলাকায় ব্যবসায়ীরা আবার তাদের অবৈধ ব্যবসা চালু করার চেষ্টা করলে এলাকার জনগণ তা সম্মিলিতভাবে প্রতিরোধ করে। এতে ক্ষিপ্ত হয়ে বালু ব্যবসায়ীরা এলাকার চেয়ারম্যান সহ প্রতিরোধ কমিটির সদস্যদের নামে চাঁদাবাজি সহ বিভিন্ন মিথ্যাচার করতে থাকে। মানববন্ধন ও বিক্ষোভ থেকে বিভিন্ন মামলার আসামি এসব চিহ্নিত বালু ব্যবসায়ীদেরকে 48 ঘন্টার মধ্যে গ্রেফতারের দাবি জানানো হয়, অন্যথায় বৃহৎ আন্দোলনের হুমকি দেন তারা। মানববন্ধনে বক্তব্য রাখেন কামারজানি ইউনিয়নের ইসলামী আন্দোলনের সভাপতি মোহাম্মদ মাজু আহমেদ, ইউনিয়ন জামাতে ইসলামীর সভাপতি মোহাম্মদ বকুল হোসেন, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান পাপুল, বালুমহল প্রতিরোধ কমিটির আহ্বায়ক আফসার আলী, সামাজিক উন্নয়ন পদক্ষেপের নির্বাহী পরিচালক সাদ্দাম হোসেন পবন সহ অন্যান্যরা।